আমরা রুটিন যাতে ফলো না করি। দেখো, রুটিন জিনিসটা হলো একঘেয়েমির মূল কারণ। 7টা থেকে 8টা, আচ্ছা তুমি আমারে কও দেখি, তুমি জীবনে যে এত রুটিন লাগছে, সকাল 7টায় উঠবো, 8টার দিকে খাবো, তারপরে হলো পড়তে বসবো, 8টা থেকে 9টা ফিজিক্স, 9টা থেকে 10টা বায়োলজি, কয়দিন রুটিন ফলো করছিস বে? হ্যাঁ বলতো, নিজে বল। কেউ আমরা ফলো করতে পারি নাই, আমরা সবাই রুটিন লিখছি, বাট আমরা ফলো করতে পারি নাই, কারণ হিউম্যান লাইফ কখনো রুটিন না। তোমার কোন সময় হঠাৎ করে বাথরুম লাগবে, কোন সময় তোমার বাসায় কেউ অসুস্থ হবে, কোন সময় তোমার ভাল লাগবে না, you can not control that. তোমার কখনো এটা তুমি শিওর করতে পারবে না ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়তে তোমার ওই গুনে গুনে 1 ঘন্টাই লাগবে, কোনো কারণে যদি কম লাগে কি করবে, কোনো কারণে বেশি লাগে কি করবে। সো রুটিন আমরা ফলো করতে পারি না, রুটিন আমরা একটা সময় ব্রেক করি, যার ফলশ্রুতিতে আমরা ডিপ্রেশনে ভুগি যে আল্লাহ রুটিনটা বানাতে পারলাম না। বাট যেটা করতে পারি আমরা পড়াশোনাটাকে আরো ফান করার জন্য স্মল গোলস অ্যান্ড কি লেখা আছে, achieve them. Small goals and achieve them মানে কি, তুমি ছোট ছোট টার্গেট ধরো, সামনের 1 ঘন্টায় বা আজকে সারাদিনের মধ্যে আমি 5টা চ্যাপ্টার পড়বো, সেটা আমি কিভাবে পড়ি পড়ি, কতক্ষণ পড়ি পড়ি, কয় ঘন্টা পড়ি পড়ি, কয়টা থেকে কয়টা পড়ি, ডাজন্ট ম্যাটার, আমার আজকে সারাদিন শেষে 5টা চ্যাপ্টার কমপ্লিট হওয়া চাই। 5টা চ্যাপ্টার কমপ্লিট, তোমার মনে ভালো লাগবে যে না okay I have achieve today's goal. তুমি ধরবা যে নেক্সট 30 মিনিটে আমি এই কয়টা ম্যাথ করবো, অ্যাচিভ করবো, ভালো লাগবে। বাট এরকম যাতে না হয় 7টা থেকে 8টা আমি ম্যাথ করবো, এটা হবে না। এই জন্য আমাদের এই গোল সিস্টেমটা আনতে হবে, রুটিন সিস্টেম না। গোল সিস্টেম আনলে যখন আমরা গোলটা অ্যাচিভ করবো, আমার পড়াশোনার যে একঘেয়েমিটা সেটা কেটে যাবে।